মানে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াশ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো কোনোদিন ওয়াশ করে নাই প্যান্ট পরে আছে হাফ এই শার্ট কি পাঞ্জাই পরে আছে বলো আমার না তোমাকে বলা যাবে না আমি বলবো তুই আমাকে উত্তর দিবা বলো আজকে আমরা আল্লাহকে পাওয়ার কয়টা আমল বলেছি আছে বলো প্রথম আমলটা কি ছিল না তুমি তো হাত দিয়েছা জায়গা মতো হ্যাঁ এই হৃৎপিণ্ড বা বা হৃদয় কয় প্রকার প্রথম প্রকারটা কি ছিল ভালো হৃৎপিণ্ডা বলেন দ্বিতীয় প্রকারটা কি ছিল তুমি জাস্ট বলো অশিষ্ট আট্টা কারা এদের কোয়ালিটি আসলে কি আল্লাহর হুকুম আর জানা করে যারা এদের প্রতি সংশয় সংশয় মানে ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে মার ভালো সময় না কথায় ভাঁজ আছে কথা ঠিক আছে সংশয় মানে জানেন তো হারাম তাও করেন কেন জানেন তো শূঘ হারাম খান কেন জানেন তো জিনা করা হারাম করেন কেন ঠিক কিনা বলেন আচ্ছা যাদের পাতা মৃত এদেরকে আল্লাহ বলছেন কুকুরের চাইতে খারাপ তো আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহ আমাদের কুকুর চাইতে খারাপ কেন বলে ব্যাখ্যাটা বলেন তো সবাইকে আমাদেরকে এই বলছে আমরা হলাম মুসলমান ভাই আমাদের চরিত্র এতই খারাপ যে দেখেন ভাই আমরা পশুর চেয়ে অনেক খারাপ হয়ে গেছে ভাই পশুদের ভাইজান অনেক ভাবে বলছে যে আমাদের একটা পশু যদি আমাদের একটা ভাগ্য খায় তার মানে হচ্ছে আমরা এত পাই এত আল্লাহ দেয় তাও শুক্রিয়া দেয় আল্লাহকে আমরা চিনতে পারি নাই ঠিক কিনা বলেন দুই নম্বর আমলটা বলেন আমার প্রিয় ভাই আপনার সিরিয়াল মেনটেন করতে পারেন আপনি দুই নম্বর আমল একটা বললেই হবে সমস্যা

আমাদের মুসলমানের জীবনে আমাদের নামাজ ছাড়া কিছু হইতে পারে না ভাই নামাজ হচ্ছে যে আমাদের হৃদপিণ্ড যেটা ছাড়া মুসলমানের হ্যাঁ বিল্ডিং বিল্ডিং তৈরি ভিত্তি ছাড়া কিন্তু কখনো বিল্ডিং হয় না তেমনি ভাই আমরা যদি ইমানদার বলে আমাদেরকে দাবি করি তাহলে নামাজের ভিতর কোনো কিছু হইতে পারে না মারহাবা বক্ত হয়ে যাবে রে মাসাআল্লাহ চার নাম্বার আমলটা কি বলো চার নাম্বার বলো একটা বললেই হবে না প্রবলেম সিরিয়াল মেনটেন করতে হবে না যতগুলো শুনেছো একটা বলে দাও চার নাম্বারে মার হবা বলেন সাত নাম্বার আগে চার নাম্বার নিয়ে আসে বাট বলেছে তো তবাটা আমি একটু দোয়া শিখাই দিলাম একদম ছোট্ট শব্দ একটা বলো দেখি সবাইকে আমি এরকম শুনছি আমাদের মসজিদের তালিমে যে কোনো আশি বছরে কাঠটা কাফেরও যদি

পাঁচ নাম্বার বলো একটা বলবো কেন রে ভাই এটা তো হাফেজ না আলেম না ও যে দাঁড়াইছে এটার জন্য তো সে মার হাবা পাওয়া দরকার ঠিক আছে কিনা বলে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াজ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো কোনোদিন ওয়াজ করে নাই প্যান্ট পরে আছে হাফ এই শার্ট কি পাঞ্জাই পরে আছে ও যে বলতে পারছে চার পাঁচটা এটাই তো শুক্রিয়া কথা ঠিক কিনা বলে পাঁচ নাম্বার তুমি না বললে আমি তোমাকে বলে দেবো যে কোনো একটা তুমি দেখি পারো কিনা পাঁচ পাঁচ নাম্বার নাম্বার একটা বলো হ্যাঁ হচ্ছে আমি বলে দিচ্ছি রসুল আল্লাহর নবীর ভালোবাসা আচ্ছা আল্লাহ নবী ভালোবাসার ক্ষেত্রে আমি বলেছিলাম যে আল্লাহর হাবিবাহ আলি ওয়াসাল্লাম যে বলেছেন যে আমাকে ভালোবাসতে হবে আমি একটা আয়াত পাঠ করেছিলাম তোমাকে প্রশ্ন করছি আল্লাহ রসুলকে ভালোবাসলে আমরা আসলে কি পাবো আল্লাহ সে ভাই এরকম হতে পারে আমল সবাই মানে আমি বলি বুঝতে হবে ঠিক আছে না একদম না

ওর কথা একটা ভাইভ আছে পুঠিয়া ছেলে পেলে আল্লাহকে বাদ দেওয়ার কাউকে ভয় পায় না ঠিক কিনা না বলে আল্লাহ তোমার নাম কি প্রিয় ভাই ওখানে ধরে বলো ভাইকি বল বা কোথায় পূর্ব ধোঁয়া পড়া আল্লাহ ওকে ইসলামের খাদেম হিসেবে তাই হিসেবে কবল কর সকলে পড়া আমি আচ্ছা ভাই তুমি আসো পাগরিটা খুললে তোমার টুপিটাই পড়া যেতে তোমাকে পারবো আদারভাইজ পারবো না আচ্ছা ওই টুপিটা খোলো দেখি হয় কিনা না তোমার তোমার আর এটা তোমার হাদিয়া এটা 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 শুধু হাদিয়া তোমার জন্য জালসা দিয়ে দিবা আচ্ছা আচ্ছা আমার ওই যে হুজুর দাওয়াত নিয়েছে একটু হুজুর এসে এটাকে জালসা নোটে নোট করে নেন বসে পড়ো তুমি বসে পড়ো